আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও প্রবাসের ভাইরা, সকলেই আপনারা ইতিমধ্যে একটি ভিডিও দেখতে পাচ্ছেন যে একজনকে খাবার খাইয়ে তাকে আবার হত্যা করা হয়েছে। খাবার খাইয়েছেন, খুব সুন্দর একটি কাজ করেছেন, কিন্তু হত্যা কেন করলেন? যারা বা যাহারাই এই কাজটি করলেন তাদের উদ্দেশ্যে একটি ঘটনা ইনশাআল্লাহ বলবো, আপনারা এতেই শিক্ষা পেয়ে যাবেন। ফতে মক্কার দিনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচজন নারী ও পাঁচজন পুরুষের ক্ষেত্রে বললেন, এদেরকে তোমরা যেখানে পাও সেখানেই হত্যা করো। এর মধ্যে ছিলেন অহাসি একজন। অহাসি বুঝতে পেরে সমস্ত সাহাবীদের চোখ এড়িয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে গেলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেই বললেন, তোমার নাম না অহাসি? তিনি বললেন, হ্যাঁ হুজুর, আমার নাম অহাসি। এবার হুজুর বললেন, তুমি আমার চাচাকে কিভাবে হত্যা করেছো একটু বলো শুনি। অহাসি এবার ঘটনা বলতে শুরু করলেন, আমার এই বল্লম দিয়ে হামজার বুকে এফোর ফোর করে দিয়ে তার কলিজা ছিঁড়ে এনে আমি হেন্দার হাতে দিচ্ছি, হেন্দা চিবিয়ে চিবিয়ে সেই কলিজা খেয়েছে। নাউজুবিল্লাহ। হুজুর এই ঘটনা শুনে তার চোখ দিয়ে পানি পড়ে দাড়ি ভিজে বুক ভেসে গেছে। তখন হুজুর বললেন, অহাসি তুমি কি চাও এখন? অহাসি বললেন, হুজুর আমি কালিমা পড়ে মুসলমান হয়ে ইসলামের ছায়াতলে আসতে চাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন আর বললেন, অহাসি আমি আমার বাবার ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা আমার কিসমতে জোটেনি, কিন্তু আমি আমার হামজা, আমার চাচা হামজার কাছ থেকে সেই ভালোবাসা পেয়েছি। কাজেই তুমি সব সময় আমার কাছে এসো না, তুমি আসলেই আমার চাচার কথা মনে পড়ে যাবে। ওহাসি সেদিন প্রতিজ্ঞা নিলেন, আমি একজন ইসলামের শ্রেষ্ঠ মানুষকে এই বল্লম দিয়ে হত্যা করেছি, আজ আমি প্রতিজ্ঞা নিচ্ছি আল্লাহ, এই বল্লম দিয়ে আমি একজন ইসলামের চির দুশ্মনকে হত্যা করব। যারা এই কাজটি করলেন তাদেরকেই বলছি, আপনাদের এখান থেকেও শিক্ষা নেওয়া দরকার যে শুধু খুন করলে, শুধু হত্যা করলেই প্রতিশোধ হয় না, এর চেয়ে উত্তম কাজ রয়েছে আপনাদের ক্ষমার মাধ্যমে। সবচেয়ে উত্তম কাজ হলো ক্ষমা করে দেওয়া, মাফ করে দেওয়া, এতেই রয়েছে কল্যাণ। যারা এই কাজ করলেন তারা ফিরে আসুন আর আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিন, আল্লাহ যেন আপনাদের মাফ করে দেয়। আর যারা দেশ পরিচালনার দায়িত্বে আছেন তাদেরকেও বলছি, ইসলামিকভাবে দেশ পরিচালনা করুন। আমরা এটাই চাচ্ছি, ইসলামিক রাজ কায়েম হোক।